Assalamu alaikum, ladies and gentlemen. Uh, hope that you are doing fit and fine. Alhamdulillah, I'm also fine. আর আজকে আমি আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে যে আহ, কিভাবে ইংলিশ লার্নিংটাকে আপনারা হচ্ছে আহ, বিনোদন হিসেবে নেবেন। হুম আমি ইংরেজি যেভাবে শিখছি, যে আমি যখন ইংরেজি শিখতাম এটা আমার কাছে সবচাইতে এন্টারটেইনমেন্ট ছিল, এটা আমার কাছে সবচেয়ে বিনোদন ছিল। মানে এর চেয়ে বড় কোনো বিনোদন বা এর চেয়ে বড় কোনো এন্টারটেইনমেন্ট, সেটা প্লেয়িং হতে পারে, যে কোনো কিছু, এর চেয়ে বড় কোনো কিছু আমার জন্য ছিল না। আমি আমার যে শিক্ষাটাকে, আমি আমার লার্নিংটাকে আমার এন্টারটেইনমেন্ট বানাই নিয়েছিলাম। সো কীভাবে আপনি আপনার লার্নিংটাকে এন্টারটেইনমেন্ট বানাই নেবেন বানাই নেবেন আর আমি কীভাবে এটাকে আমার এন্টারটেইনমেন্ট বানাই নিয়েছিলাম সেটা নিয়ে আজকে কথা বলবো। সো যদি এটা আপনার এন্টারটেইনমেন্টে পরিণত হয়, যে আপনার লার্নিংটা আপনার এন্টারটেইনমেন্ট, তাহলে সেটা শিখতে আপনি একটুও বিরক্ত বোধ করবেন না এবং এটা হবে আপনার সবচেয়ে আসক্তির জায়গা, আপনার এক্সাইটমেন্টের জায়গা। সো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ইনফরমেটিভ হবে ইনশাল্লাহ অ্যান্ড অনেক হেল্পফুল হবে। So actually to learn a new language, you know you know I need uh, we need make foundation, and the foundation of a new language, this is are listening and speaking. So একটা নতুন ভাষা শেখার জন্য আমাদের যে প্রথম যে ভিত বা ফাউন্ডেশনটা লাগবে সেটা হচ্ছে listening and speaking. So listening is most important for learning a new language, specially English. So আপনি যদি ইংরেজি শিখতে চান, আপনাকে প্রচণ্ড প্রথমে কী করতে হবে, শুনতে হবে, অনেক শুনতে হবে। শুনতে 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 এটা আপনার হচ্ছে, আপনাকে যখন এটা বুঝতে পারবেন তখন আপনি মানে জানবেন যে আপনি হ্যাঁ আপনি শিখতেছেন। সো আপনাকে প্রচুর শুনতে হবে। ওকে, সো আমি এটাকে কীভাবে আমার এন্টারটেইনমেন্ট বানিয়ে নিয়েছিলাম। সো অ্যাকচুয়ালি যখন আমি কলেজে পড়তাম, when I was no in college second year, so দু হাজার আঠারো সাল অ্যাট ফার্স্ট আমি হচ্ছে ফোন হাতে পাই। অ্যাকচুয়ালি আমি অনেক ছোটো থেকেই, মানে ওই টাইম থেকেই, কলেজ লাইফ থেকেই ফোন হাতে পাওয়ার পর পরই আমি হচ্ছে মুভি বা ড্রামা বা এই ধরনের এন্টারটেইনমেন্টের সাথে অভ্যস্ত ছিলাম না। আমি বেসিক্যালি অভ্যস্ত ছিলাম হচ্ছে লেকচার্স, মোটিভেশনাল স্পিকার এগুলো শোনা। স্পেশালি আমার অনেক ইন্টারেস্টেড ছিল হচ্ছে ইসলাম সম্পর্কে জানা, এবং আর আর আমার সবচেয়ে পছন্দের টপিক্সটা ছিল হচ্ছে কম্পারেটিভ রিলিজিয়ন। সো তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে আমি প্রচণ্ড গবেষণা করতে পছন্দ করতাম, পড়াশোনা করতে পছন্দ করতাম। অ্যান্ড that is why আমি অলওয়েজ টাইম হচ্ছে লেকচার্স দেখতাম। হুম বিশেষ করে স্পেশালি হচ্ছে ডক্টর জাকির নায়েক স্যারের লেকচার দেখতাম, because of উনি he was the super man I can say in the field of comparative religion. And so আমি ওনার অনেক লেকচার দেখতাম every day every day every time আমি ওনার লেকচার দেখতে অভ্যস্ত ছিলাম। আর তারপর হচ্ছে এছাড়া অনেক আরও বড় বড় ইসলামিক স্কলারদের যে বাংলা ডাবিং, ওনারা সবাই ইন্টারন্যাশনাল মানে সবাই ইংলিশে বক্তৃতা দিতেন, কিন্তু তখন আমি ইংরেজি শিখতাম না বা আমি তখন ইন্টারেস্টেড ছিলাম না ইংরেজি শিখতে, জানতামও না। তখন আমি জাস্ট হচ্ছে বাংলাতে শুনতাম ওইগুলা, বাংলা ডাবিং ছিল, বাংলা ডাবিংয়ে হচ্ছে আমি ওনাদের লেকচারগুলো শুনতাম। তো যতগুলো ডক্টর জাকির নায়েক স্যারের লেকচার বাংলাতে পাওয়া যায়, maybe forty or forty five, I have watched all the you know lectures. So আমি সবগুলোই শেষ করছি বাংলাতে ফার্স্টে। এগুলো দেখতাম আর কি। আমি এগুলোতে অভ্যস্ত ছিলাম, আমি হচ্ছে ওই যে মুভি বা ড্রামা বা নাটক এগুলোতে অভ্যস্ত ছিলাম না। যাই হোক, তো যখন আমি ফিল করলাম যে I have to learn English, আমাকে ইংরেজি শিখতে হবে, তারপর আমি ট্রাই করি, বই পড়া শুরু করি, এটা করি ওইটা করি। তারপরে যখন আমি জানতে পারলাম যে হচ্ছে to learn English I have to make a foundation at first, and the foundation of learning English is listening. So আমাকে এখন কী করতে হবে, শুনতে হবে, প্রচুর শুনতে হবে, কারণ একটা ভাষা শেখার জন্য the main foundation is listening, আমাকে শুনতে হবে। সো তখন আমি কি করলাম যে আমার ইন্টারেস্টেড জায়গাটা কি, আমার ইন্টারেস্টেড জায়গাটা ছিল হচ্ছে ওই যে লেকচার শোনা। সো তখন আমি জাস্ট আমার যে আমি যে ডাবিং লেকচারগুলো শুনতাম ওইগুলো জাস্ট আমি কনভার্ট করলাম কি ইংলিশে। প্রত্যেকটা লেকচার আমার তো বাংলাতে শোনা অলরেডি আছে, আমি সেগুলো তখন ইংলিশে শোনা শুরু করলাম। সো এভাবে হচ্ছে আমি প্রচুর ইংলিশ লেকচার শুনতে থাকি, প্রচুর ইংলিশ লেকচার শুনতে শুনতে থাকি, like you know doctor Zakir Naik স্যারের লেকচার থেকে শুরু করে ওস্তাদ নোমান আলী খান, মুফতি মেঙ্ক, ডক্টর ওমর সুলাইমান, ডক্টর বিল্লাল ফিলিপস, তারপর হচ্ছে খালিদ ইয়াসিন, তারপর হচ্ছে মোহাম্মদ হাবলস, এ ধরনের অনেক ইসলামিক ইউনো স্কলার্স আছে যারা সবাই ইন্টারন্যাশনাল মানের স্কলার এবং তারা সবাই ইংলিশ স্পিচ দিয়ে থাকে। সো আমার ইন্টারেস্টেড জায়গাটা ছিল হচ্ছে learning Islam as well as others religion and science and Quran, science and Islam, you know Islam and others religion. So আমি এগুলো নিয়ে যেহেতু অনেক ইন্টারেস্টেড ছিলাম, এটা ছিল আমার সবচাইতে ইন্টারেস্টিং জায়গা। সো আমি আমার যে লার্নিংটা আমি তখন এইদিকে মন নিলাম, আমার লিসেনিংটা তখন আমি জাস্ট ইংলিশে কনভার্ট করে নিলাম। সো আরেকটা জিনিস কোইন্সিডেন্টলি আমার সাথে হয়েছিল যেটা সেটা খুবই ইম্পর্টেন্ট, আলহামদুলিল্লাহ যে এটা আমার সাথে এমনি হয়ে গেছে, আমি আসলে আগে থেকে প্রিপেয়ার ছিলাম না। সেটা হচ্ছে কি যে যেহেতু আমি বাংলা ডাবিং লেকচারগুলো আগে শুনছিলাম, specially one of my guru doctor Zakir Naik sir, ওনার সব লেকচার্সগুলো যখন আমার বাংলাতে শোনা শেষ, এবং অনেক লেকচার আছে দুই তিনবারে শুনছি, লাইক লাইক ওনার কয়েকটা ডিবেট আছে, ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের সাথে একটা ডিবেট আছে ওনার, এটা অনেক ফেমাস ছিল। তারপরে হচ্ছে ইন্ডিয়ান ডক্টর শ্রী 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 রবিশঙ্করের সাথে ওনার একটা ডিবেট আছে। এই ধরনের ডিবেটগুলো ছিল, প্লাস আরও যেগুলো অনেক ইন্টারেস্টিং মানের লেকচারগুলো ছিল সেগুলো আমি অনেকবার দুই তিনবারও দেখছি এক একটা লেকচার। সো এগুলো আমার পুরো মেমোরাইজ ছিল, মুখস্থ ছিল। তো তখন আমি যখন আবার এগুলোতে এগুলোকে ইংলিশে লেখা শুরু মানে শোনা শুরু করলাম, তখন আমার সাথে কোইন্সিডেন্টলি যেই গুড থিংসটা ঘটছে সেটা হচ্ছে যে আমি মানে তখন আমার কাছে আমি হান্ড্রেড পার্সেন্টই বুঝতে পারতাম। বাট অ্যাট ফার্স্ট কেউ যখন ইংলিশ শোনা ইংলিশ শোনা শুরু করে তখন সে হান্ড্রেড পার্সেন্ট বোঝে না। বাট এটা আমার সাথে কোইন্সিডেন্টলি হয়েছে আলহামদুলিল্লাহ, যে আমি যেহেতু আগে বাংলাগুলো শুনছি যার কারণে এটা আমার পুরোটাই মেমোরাইজ আছে। সো তখন যাই আমি ওটা ইংলিশ শুনতেছিলাম তখন এটা আমার জন্য বোঝাটা অনেক ইজি হয়ে গেছিলো। এটা আমার সাথে কোইন্সিডেন্টলি হয়েছে, এটার জন্য আমি না যে আল্লাহর রহমতে এটা আমার সাথে হয়ে গেছে।
তো হচ্ছে আমি তখন সব বুঝতে পারতাম। এবং অ্যাট ফার্স্ট ইংলিশ লার্নিং শুরু করতে যেই যখন আমি দেখছি যে আমি সবই বুঝতে পারছি, তখন আমার কনফিডেন্ট লেভেলটা অনেক বেড়ে যায় যে না, আমি তো ইংরেজি বুঝতে পারি, আমি তো অনেক বুঝি। দেখতাম যে আমি সবই বুঝতে পারি। তখন আমার যেই আমার ইন্টারেস্টিংয়ের যে জায়গাটা, যে লেকচার শোনা, লেকচার শুনে টাইম টাইম পাস করা, তখন ওই টাইমটাকে জাস্ট আমি ইংলিশে লেখা শোনা শুরু করি। তো এরকমই ছিল যে কলেজ থেকে এসে জাস্ট মোবাইলটা বের করে বেডের উপরে দেখা যাচ্ছে শুয়ে পড়ে ওই লেকচার দেখা শুরু করতাম, যেখানে আমার ফ্রেন্ডরা কেউ বলিউড, কেউ কেউ বাংলাদেশের নাটক, কেউ হলিউডের সিনেমা দেখতে অভ্যস্ত বা কেউ ভিডিও গেম খেলতো। তো তখন আমি জাস্ট ফোন বের করে লেকচার শুনতাম লেকচার শুনতাম। তো আমি জাস্ট এটাকে কী করছিলাম, বাংলা টু ইংলিশে কনভার্ট করে নিয়েছিলাম। এভাবে আমি হচ্ছে ওনাদের সকল লেকচারগুলো শুনতে থাকি আর আমার লিসনিং ইমপ্রুভমেন্ট হইতে থাকে। আর যত যত আমার লিসনিং ইমপ্রুভমেন্ট হইতে থাকে, তত দিন যায়, ডে বাই ডে আমি লিসনিং করতে থাকি, আমার ইমপ্রুভমেন্ট হইতে থাকে এবং আমার কনফিডেন্ট বিল্ড আপ হইতে থাকে। আচ্ছা, এটা গেল আমার ফার্স্ট। সো এটা এভাবে হচ্ছে, এটা আমার জাস্ট পুরোটা এন্টারটেইনমেন্ট ছিল। আমি কখনো ইংরেজি শিখতে যে ডিস্টার্ব ফিল করিনি, কখনো না, নেভার। আর এখন এমন হয়ে গেছে যে it's kinds of my drug, যে আমি এখন শিখতেই আসক্ত, ইংরেজি শিখতেই আসক্ত। হুম, কারণ এটা সবটাই হচ্ছে আমার এন্টারটেইনমেন্টের জায়গা হয়ে গেছে। ওকে, সেকেন্ড যেটা করতে হবে, reading. You know reading, English শেখার জন্য যে চারটা স্তর, চারটা ধাপ ম্যান্ডেটরি, বাধ্যতামূলক, সেটা হচ্ছে এল এস আর ডাব্লিউ বলা হয়, listening, speaking, reading and writing. So লিসনিংটা গেল আমার, এভাবে আমি লিসনিংটাকে আমার এন্টারটেনমেন্ট করে নিয়েছিলাম। এখন আসি রিডিংটাকে কীভাবে আমি আমার এন্টারটেনমেন্ট করে নিয়েছিলাম। So reading is also very much important for learning English. You know you know think uh, think uh, think about a building that you are making, but you know the building is very nice, but there is no walls and roof. যদি একটা বিল্ডিং হয় আপনি বানান, যে একটা বিল্ডিং বানাইতেছেন, সেখানে অনেক সুন্দর বিল্ডিং হচ্ছে, বাট হচ্ছে আপনার কোনো ওয়াল নাই, কোনো ছাদ নাই, সেটা হবে এরকম যে আপনি রিডিং ছাড়া, ইংরেজি বই পড়া ছাড়া ইংরেজি শিখতে গেলে যেমন হবে, মানে ওই বাড়িটার মতো হবে। আমি বোঝাতে চাচ্ছি যে ওই যে মানে মানে ও ছাদ আর ওয়াল ছাড়া যে বাড়িটা যেমন হবে, আপনার ল্যাঙ্গুয়েজটাও ঠিক এরকম হবে যদি আপনি রিডিং ছাড়া, ইংরেজি বই পড়া ছাড়া ইংরেজি শিখতে চান। সো ইংরেজি বই পড়াটা অনেক ইম্পর্টেন্ট। এটা নিয়ে এটা নিয়ে আমি গত একটা ভিডিও বানিয়েছিলাম, আশা করি ওইটা ওইটা দেখে নেবেন যদি আপনার প্রয়োজন হয়। তো হচ্ছে এটাকে আমি আমার কীভাবে এন্টারটেনমেন্ট বানাইছিলাম। ওকে, সো যখন আমি ওই যে লেকচারগুলো শুনতাম, ইউনো সাইকোলজিক্যালি অনেক চেঞ্জ আসে আমার ভিতরে। তারপর হচ্ছে অনেক কিছুই একটা জ্ঞান, একটা রিলিজিয়াস, একটা স্পিরিচুয়ালিটি বাড়তে থাকে। তো এবং এবং আমি অনেক attracted to learn about this kinds of things like religions, this you know science as well as history, as well as others religions, the comparative religions, you know, man's behavior, these kinds of things I, uh, I, I was interested. So I interested to learn. So, uh, তো তখন তো আমি জাস্ট কি করলাম, রিডিং করতে হবে আমাকে। এখন আমি বুঝতে পারলাম যে লিসেনিং তো করতেছি, এখন আমাকে রিডিং করতে হবে, বই পড়তে হবে। সো তখন আমি হচ্ছে আবার ভাবলাম যে আমার ইন্টারেস্টেড জায়গাটা কী, সেটা নিয়ে আমি বই পড়বো। সো তখন আমি চুজ করলাম যে হচ্ছে আমাকে পড়তে হবে কোন বই। তখন আমি চুজ করলাম যে সবচেয়ে at the very first time আমি যে বইটা পড়ছিলাম সেটা হচ্ছে যে the Ultimate Miracle of the Holy Quran. It's written by Sheikh Ahmed Deedat, who was the teacher of Doctor Zakir Naik sir. So Zakir Naik স্যারের ওস্তাদ ছিল শেখ আহমেদ দিদাত। আর শেখ আহমেদ দিদাতে একটা বই ছিল ফেমাস, অনেক ফেমাস বইটা, the Ultimate Miracle of the Holy Quran. এই বইটা আমি অ্যাট ফার্স্ট ইংরেজিতে পড়ি এবং এটা হচ্ছে আমি পিডিএফ ডাউনলোড করে পড়ছিলাম। তো এটা ছিল আমার ফার্স্ট ফার্স্ট পড়া এবং এই বইটাতে এতটা ইন্টারেস্টেড ছিল because of আমি ইন্টারেস্টেড এগুলো পড়া পড়তে, আর এই বইটা এতটাই সুন্দর ছিল, এতটাই ইউনো ওয়ান্ডারফুল ছিল যে এই বইটা আমি জাস্ট শেষ করছিলাম maybe into into twenty four hour twenty চব্বিশ ঘন্টার ভিতরে শেষ করে ফেলছিলাম। এমন একটা ইয়ে ছিল যে একটা না পড়িয়ে আমি শেষ করে ফেলছিলাম বইটা। বেশি বড় না বইটা, পঁচাত্তর বা ছিয়াত্তর পাতার বইটা ছিল, ওইটা আমি একদিনে শেষ করে দিয়েছিলাম। সো <clears throat> এইভাবে আমি হচ্ছে আমার যে ইন্টারেস্টেড যে জায়গাটা, সেই জায়গা থেকেই ফোকাস করে হচ্ছে আমি আবার বইগুলো পড়া শুরু করি। লাইক আমি আগেও পিডিএফ বই পড়তাম, ডক্টর জাকির নায়েক স্যারের কিছু পিডিএফ বই পড়ছিলাম, সেগুলো পরে আমি আবার ইংলিশে পড়া শুরু করি। Like you know Quran and Modern Science নামে ওনার বই আছে, ওইটা ইংলিশ পিডিএফ ডাউনলোড করে পড়ছি। তারপর হচ্ছে যে the আনচ্যালেঞ্জেবল কোরআন, তারপরে হচ্ছে the main means misconceptions about Islam, and uh, and some of the non-fictions book also I uh, read, like you know Miracle Morning, Rich Dad and Poor Dad, uh, and you know uh, the, the seven highly you know uh, effective habits, this kinds of অনেক বই পড়া হয়েছিল। এগুলো সব ইংলিশ ইংরেজি বই ছিল। সো আমি এই যে জায়গাটাতে আমার হচ্ছে ইন্টারেস্ট যে আমি এগুলো পড়তে, এগুলো জানতে আমি ভালোবাসি, এটাই আমার কাছে আমার কাছে আমার ইউনো আড্ডা দেওয়ার চাইতেও আমার কাছে এগুলো ইন্টারেস্টেড ছিল। আমার গেম খেলার চাইতে, আমার মুভি দেখার চাইতে এগুলো আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টেড ছিল। সো এই জায়গাগুলো থেকে আমি জাস্ট কাজে লাগাইছিলাম, লিসনিংটাকে এইদিকে কনভার্ট করেছিলাম, আমার রিডিংটাকে এইদিকে কনভার্ট করছিলাম। সো আমি বই পড়তাম যে আমি যে এই বিষয়ে ইন্টারেস্টেড ছিলাম এই বিষয়ে আমি বই পড়তাম, কখনোই আমার ডিস্টার্ব ফিল করি নাই, বরং আমি আরও সবসময় এক্সাইটমেন্ট থাকতাম যে কখন আমি একটু ফ্রি টাইম পাবো, আমি জাস্ট এগুলো পড়বো বা এটা লেকচার দেখবো। সো এভাবেই মানে এক ঢিলে দুই পাখি মারার মতো, ওদিক থেকে যে আমার স্পিরিচুয়ালিটি, আমার সাইকোলজিক্যালি যে ইমপ্রুভমেন্ট হচ্ছে, ইউনো রিলিজিয়াস যে knowledge day by day increasing হচ্ছে, science etcetera etcetera, as well as এদিক থেকে আমার মানে ইউনো আমার ল্যাঙ্গুয়েজটা ইমপ্রুভমেন্ট হচ্ছে। এটা গেল হচ্ছে আমার রিডিং। সো আমার রিডিং, আমার যে বইগুলো আমি চুজ করতাম সেগুলো আমি এইভাবে চুজ করছিলাম। তারপরে গেল হচ্ছে আমার লিসনিং, রিডিং গেল and writing. Okay, so writing is very much important for learning English. So রাইটিংটাকেও আমি কীভাবে আর ইউনো আমার আমার যে এন্টারটেইনমেন্টের ভিতরে নিয়ে আসছিলাম, সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি আমি ফার্স্টে থেকেই লেখালেখি, আমার থটসগুলো লিখতে আমার এমনি ভালো লাগে, লিখতাম, ভালো লাগতো। বাট ওইভাবে লেখার জন্য যে ইংরেজি ভাষাকে ব্যবহার করা এরকম তো কখনো ভাবিনি আগে। পরে যখন দেখলাম যে না, writing is very much important for learning English, that times I started to writing. And আমি কি লিখতাম, ওই যে যখন আমি যে এক তো আমার পড়াশোনা চলতেছে একাডেমিক লাইফে লাইফে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট ছিলাম সেই সময় সেই সময় সো পড়াশোনা চলতেছে, পাশাপাশি হচ্ছে যে আমার যে এই যে যে মেইন যে ইন্টারেস্টেড জায়গা, আমার মেইন যে আমার ভালো লাগার যে জায়গাটা সেটা হচ্ছে যে কম্পারেটিভ রিলিজিয়ন। সো এই বিষয়ে আমি প্রতিদিন লেকচার্স দেখি, বই পড়ি, এক্সেট্রা এক্সেট্রা। সো এই যে যে জানার একটা ক্ষেত্র তৈরি হয়েছিল আমার। সো এভরিডে দেখা যাচ্ছে নতুন নতুন ইনফরমেশন, নতুন নতুন ইউনো তথ্য, জ্ঞান এগুলো আমার ভিতরে ইনপুট হচ্ছিলো। সো যখন একটা মানুষের ভিতরে এই ধরনের জ্ঞান ইনপুট হয় তখন তার থটসটা ব্রড হয়, তখন তার যে কী হয় একটা অ্যানালিটিক্যাল মাইন্ড ক্রিয়েট হয়। সো আলহামদুলিল্লাহ আমার অনেক অ্যানালিটিক্যাল মাইন্ড তখন তৈরি হইতো আমার ভিতরে। আমি মানে ফ্রি থাকলে আমার ভিতরে থটস আসতো, চিন্তা আসতো, কোনো কিছু নিয়ে ভাবতাম, চিন্তা করতাম। সো যখনই কোনো কিছু ভাবতাম, চিন্তা করতাম, ওইটাই আমি আবার হচ্ছে যে লেখার ট্রাই করতাম আমার নোটবুকে, ওইটা আমি ইংলিশে লেখার ট্রাই করতাম। এইভাবে হচ্ছে আমি লিখতাম। আমি লিখতে তখন অনেক ভালো লাগতো। আর পরে আস্তে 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 আমি দেখলাম যে আমার লেখাও তো অনেক সুন্দর। আসলে নিজের কথা বলতে না এইভাবে, তো আমি বলতেছি যে আমি যখন কোনো কিছু লিখি, পরে যখন এটা দেখি তখন আমার কাছে ও মাই গড, আমি এটা লিখছি, how is possible for me, মানে কার ভালো লাগলা লাগে আমি এটা জানি না, বাট আমার লেখা পরে দেখে আমি ডিস্টার্ব ফিল করি না, বরং আমি প্রাউড ফিল করি about myself that something I have written. So এভাবে যখন লিখতাম, লেখার পরে আমার কাছে আরও ভালো লাগতো, এভাবে আমি লিখতাম। সো আমার লেখার যেই সার্কেলটা সেটাও আমার থটসের উপর আসতো। আর একটা জিনিস কি, আমি একটা জিনিস বিলিভ করি strongly, that is you know একজন রাইট রাইটার সে কত ভালো লিখবে সেটা ডিপেন্ড করবে তার জ্ঞানের উপরে। যার তার জ্ঞানের ক্ষেত্র যত বিশাল, যত বেশি, তার লেখাটাও তত বেশি ইন্টারেস্টেড হবে। This is natural, because you know আপনি যখন লিখেন তখন আপনি জাস্ট আপনার জানা, আপনার জ্ঞান, আপনার অভিজ্ঞতা, এটাই আপনার এটাই আপনার নোটবুকে শেয়ার করেন বা এটাই আপনি লিখেন। সো যত বেশি আপনি জানেন, যত আপনার অভিজ্ঞতা আছে লাইফে, ততই আপনার রাইটিংটা অনেক সুন্দর হবে। This is natural. So একদিক থেকে যেমন আমার আমার অলওয়েজ টাইমই আমি হচ্ছে জ্ঞান অর্জনের উপরেই থাকতাম। আমার ইউনো ইসলামিক যে লেকচার্সগুলো লিসনিং, তারপর হচ্ছে আমার রিডিং, তারপরে এই সবগুলো অ্যাক্টিভিটিসের মাধ্যমে দেখা যাচ্ছে যে অজান্তেই আমার ভিতরে বিভিন্ন ধরনের যে স্পিরিচুয়ালিটি, সাইকোলজিক্যাল অ্যান্ড যে নলেজগুলো গ্যাদার হইতো, পরে ওইগুলো আবার আমার থটসে আসতো, থিঙ্কিংয়ে আসতো, ওইগুলো আমি লিখতাম এবং এটা অনেক অ্যামেজিং হইতো। সো এভাবেই আস্তে আস্তে দেখলাম যে লিখতেও আমার অনেক ভালো লাগে, তখন রাইটিংও করতাম। সো রাইটিংয়েও আমি কিন্তু আমার যে ইন্টারেস্টেড যে জায়গাটা সবসময় এখানে ফোকাসে ফোকাস রাখতাম। সো এভাবে গেল লিসনিং, তারপরে reading and writing. So and the last and final foundation of learning English, that is speaking. That is speaking is most and uh, you know this is the most crucial thing for learning English, and you have to speak if you wanna speaking English. So speaking ছাড়া, আপনি স্পিকিং প্র্যাকটিস ছাড়া কখনোই ইংলিশ শিখতে পারবেন না। আপনি হয়তো বুঝতে পারবেন, আপনি লিখতে পারবেন, বই পড়তে পারবেন, বাট আপনি কথা বলতে পারবেন না if you don't practice speaking English. So এখন আমাকে প্র্যাকটিস করতে হবে। তো যখন আমি এগুলো সব ইমপ্রুভমেন্ট হইলো, আমি বুঝলাম বুঝতে পারলাম যে আমাকে এখন প্র্যাকটিস করতে হবে যদি আমি ইংলিশকে আসলেই আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে নিতে চাই। সো তখন আমি ডিসাইড করলাম যে yeah, right now I am able to practice speaking. So actually today is the twenty four August, and uh, you know I started practicing practicing English from the first January in twenty twenty-four. So almost I can say uh, eight month already completed. I uh, have practiced as well as, and right now the ninth uh, month is ongoing. So নয় মাস চলতেছে আমার প্র্যাকটিসিং এর, নয় মাস ধরে আমি প্র্যাকটিস করতেছি। সো অ্যাট ফার্স্ট যখন আমি প্র্যাকটিস শুরু করি, না আমি অনেক ভালো লিসেনার, আমি বুঝি, আমি আমি অনেক ভালো রিডিং করতে পারি, আমি হচ্ছে লিখতে পারি, বাট I can't speak. আমি যখন প্র্যাকটিস করলাম, দেখছি যে আমি বলতে পারতেছি না। ইভেন আমি আমার যেই মানে মাইসেলফ, এটাও আমি বলতে পারতেছি না, আমি ইন্ট্রোডিউস করতে পারতেছি না, আমার ভিতরে মাম্বলিং আসতেছে, ভয় লাগতেছে, মিস্টেক করতেছি, এই করতেছি, সেই করতেছি। তো তখন একটু বোর ফিল করতাম, বাট আমি চালিয়ে যাইতাম, আমি কখনোই পিছু পা হয় নাই, আমার কনফিডেন্ট লেভেলটা সবসময় হাই ছিল আলহামদুলিল্লাহ। সো আমি এভাবে ট্রাই করতে থাকি, একদিন দুই দিন যাই, এক সপ্তাহ যাই, দশ দিন বারো দিন যাই। সো এভাবে যখন দুই সপ্তাহ তিন তিন সপ্তাহ এক মাস গেল, I felt that you know it's increasing my fluency, my style of talking, my you know speaking, all is you know improvement, you know improving. So আমি এটা ফিল করলাম যে তখন আমার প্র্যাকটিস করতে করতে আমার যে ইমপ্রুভমেন্ট হচ্ছে, আমি এটা ফিল করলাম। তারপর থেকে আমি আর কখনো থামি নাই, জাস্ট প্র্যাকটিস করি, প্র্যাকটিস করি। এখন প্র্যাকটিসটাকে কীভাবে আমি হচ্ছে আমার এন্টারটেইনমেন্ট বানাই নিছি সেটা হচ্ছে বিষয়। সো প্র্যাকটিস এখন আমি সবচাইতে বেশি যেটা করতে ভালোবাসি সেটা হচ্ছে ইংলিশে, ইংলিশ স্পিকিং করতে ভালোবাসি, ইংলিশ স্পিকিং প্র্যাকটিস করতে ভালোবাসি। কারণ যখন আমি প্র্যাকটিস করি, most of the time I practice with foreign peoples, like you know African, Asian, you know some peoples are European, and uh, Middle East people. So I have lots of friends in uh, you know all over the world, uh, but especially you know our our Asian, especially Indian friends. Uh, আমি প্র্যাকটিস করি ফ্রেন্ডদের সাথে। সো যখন আমি প্র্যাকটিস করি, I know অনেক ভালো লাগে তাদের সাথে। আমাদের যেই আমার যে লাইফ স্টাইল, তাদের লাইফ স্টাইল ডিফারেন্স, আমার যে বিলিফ তাদের সাথে শেয়ার করি, আমার যে এক্সপেরিয়েন্স, আমার ওয়ার্ক, আমার অ্যাক্টিভিটিস, আমার all everything, you know our cultures, our traditions, our you know all everything আমি তাদের সাথে শেয়ার করতে পারি। আমি তাদেরকে বলতে পারি আমার ব্যাপারটা, তাদের থেকে শুনতে পারি তাদের লাইফ স্টাইল এবং আমাদের লাইফ স্টাইলের ভেতর ডিফারেন্সটা কী, তাদের বিলিফস, আমাদের বিলিফস, তাদের activities, work, all everything. So এটা আমার অনেক বেশি ভালো লাগে। সো এখন ইউনো স্পিকিং করতেও আমি কখনোই ডিস্টার্ব ফিল করি না। আমি অলওয়েজ টাইম স্পিকিং করতে ভালো লাগে, প্রতিদিন আমি স্পিকিং করতে করতেছি রাইট now. So এভাবে আমার হচ্ছে যে অল অ্যাক্টিভিটিসটাই ছিল এন্টারটেইনমেন্ট। এখানে কখনো আমি বোর ফিল করিনি, কখনোই আমার ডিস্টার্ব ফিল করিনি, কখনোই আমার ভিতরে কোনো ইউনো বিরক্ত বোধ আসে নাই। অলওয়েজ টাইমই এটা ছিল একটা খেলার মতো, মানে খেলার চেয়েও খেলা, খেলার চেয়েও মানে আড্ডার চেয়েও আড্ডা, মজার চেয়েও মজা। এখানে পুরোটাই আমার লাইফ, পুরো জার্নিটাই ছিল একটা এন্টারটেইনমেন্ট। যে একটা ল্যাঙ্গুয়েজ শিখছি এত সময় ধরে, এই যে এত প্রসেসিংয়ের মাধ্যমে আস্তে আস্তে এখানে আসছি, সো আমার কখনো ফিলই হয় নাই, believe me that I did not feel any time that I am boring. So আমি কখনোই ফিল করি নাই যে আমি বোর হচ্ছি। So ladies and gentleman, so this is the actually reason. এইভাবে আমি আমার হচ্ছে যে স্টাডিটাকে, আমি আমার লার্নিং ইংলিশটাকে এইভাবে আমার এন্টারটেইনমেন্ট বানিয়ে নিয়েছিলাম। সো আর এভাবে যদি আপনিও আপনার যেই এক্সপিরিয়েন্স, লার্নিং এক্সপিরিয়েন্স, এটাকে আপনি আমার আপনার এন্টারটেইনমেন্ট বানিয়ে নিতে পারেন, তাহলে আপনি whatever you want to learn you can learn, you know you can learn with entertain, you can learn with enjoy. So no, আপনার কখনোই বোর ফিল হবে না। জাস্ট আপনার যে লার্নিংটাকে ওইটাকে আপনার এন্টারটেইনমেন্ট বানিয়ে নিতে হবে। সো এখন আপনি যদি ইংলিশ শিখতে চান, আপনি কীভাবে আপনার এটাকে এন্টারটেইন বানাইতে পারেন? যে আপনি যদি আমার মতো না হন, আপনার থিঙ্কিং বা থটস যদি আমার মতো না হয়, দেখা যাচ্ছে যে আপনি মুভি দেখতে পছন্দ করেন, ড্রামা বা এক্সেট্রা, আপনি সেটাতেই দেখা শুরু করেন ইংলিশে, দেখতে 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 আপনার ইংলিশ লিসনিং ইমপ্রুভমেন্ট হবে। সো আপনি যেটাতে রাত দিন আপনি হচ্ছে হিন্দি মুভি বা বলিউড ইউনো এই ধরনের ইয়েতে সময় দিচ্ছেন, সেটা আপনি হলিউডে দেন, সেটা আপনি ইংলিশে দেন, দেখবেন যে আপনি ইংলিশ ইমপ্রুভমেন্ট হয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে যে আপনার রিডিং করতে হবে। রিডিং আপনি যেই বইটা পড়তে ভালো লাগে, হতে পারে আপনার গল্পের বই, হতে পারে হ্যারি পটার, হতে পারে whatever you want to are you interested to read, সেটাই আপনি পড়েন। তারপরে রাইটিং, যখন আপনি রাইটিংও আপনাকে এভাবে যেটা আপনার ভালো লাগে সেই বিষয়টা নিয়ে আপনাকে রাইটিং করার চেষ্টা করতে হবে। আর স্পিকিং, স্পিকিং আমি আমি ভাবি যে আমি আমি I think that speaking is সবার জন্য এটা অনেক ইউনো ইউনো ইন্টারেস্টেড হবে, because you know আমরা সবাই ফরেনদের সাথে কথা বলতে পছন্দ করি, ভালোবাসি, আমাদের থটসগুলো শেয়ার করতে, তাদের থটস, তাদের লাইফস্টাইল জানতে, এগুলো আমরা সবাই অনেক ইন্টারেস্টেড এই বিষয়ে। সো এটা নিয়ে আসলে এন্টারটেইনমেন্ট এক্সট্রাভাবে করা লাগবে না। আপনি যখন অ্যাবল হবেন স্পিকিং প্র্যাকটিস করার জন্য, আপনি যখন প্র্যাকটিস করবেন তখন আপনার এটা এমনিতেই ভালো লাগবে। আর আপনি যখন দেখবেন যে আপনার ইমপ্রুভমেন্ট হচ্ছে, তখন আপনি আরও বেশি কনফিডেন্ট ফিল করবেন। So right now I am so confident and আমি কখনো মানে আমার ভিতরে কোনো স্কেয়ার, কোনো এফ্রেড কাজ করে না, কোনো ফিয়ার কাজ করে না। আমি I am so confident when I speak, you know. আমি জানি যে আমি এখন অনেক মিস্টেক করি, যখন আমি প্র্যাকটিস করি আমি এখন অনেক মিস্টেক করি, some of mistake as grammatical, vocabulary, you know structural mistake, you know অনেক কিছু মিস্টেক আমার হয়, but I am so very confident to uh, speak right now, you know, whatever I want to speak, whatever I want to share with my friends, whatever I want to uh, you know express, uh, you know my attitude, I can I can express. I know that I make mistake, but I don't think about it. I am not concerned about my mistake because you know without mistakes, definitely believe me, you can't learn a new language. If you wanna now, if you want to uh, you know, learn a new language, you know, you have to make mistake, you have to make mistake. আপনার ভুল হবেই, মানে ভুল হবে, হইতে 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 যে আপনি একটা সময় যে আপনার ভুল হবে না, বাট অনেক ভুল হবে, থাউজেন্ড অফ থাউজেন্ড ভুল আপনার হবে, but never focus on your mistake, just focus on your work, focus on your activities, focus on your dedication, focus on your confidence. So আজকের ভিডিওটা আশা করি আপনার অনেক ভালো লাগছে। আর বেশি বাড়াবো না, ভিডিওটা শেষ শেষ পর্যায়ে চলে আসছি। সো এভাবেই হচ্ছে আপনাদের লার্নিংটাকে এন্টারটেইনমেন্টের নিচে যদি নিয়ে আসা যায়, কনভার্ট করা যায়, তাহলে আমাদের মানে learning, আমাদের লাইফস্টাইল সব কিছুই অনেক এনজয়মেন্ট হবে, সব কিছুই আমি এন্টারটেইন হবে ইনশাল্লাহ। সো সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রয়েছে যারা ইংরেজি শিখতে চান। সো এভাবে আপনি আপনার যেই লাইফস্টাইল, আপনার যে সার্কেল, সেটাকে আপনার এন্টারটেইনমেন্টের যে জায়গাগুলোকে ওইটাতে জাস্ট ইংলিশ কনভার্ট করে নিয়ে বিনোদন নিতে নিতে, খেলতে খেলতে, মানে মজা করতে করতে ইংরেজি শিখে যান। So best of luck for you all and ladies and gentleman, excuse me, আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, so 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 I'm so sorry for that. And আসসালামু আলাইকুম, take care, bye bye and pray for me.